আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে জিন ভূত জাদুটোনাতে মুক্ত থাকবেন সদাই সর্বদাই। এই গাছটি আপনাদের রক্ষা করবে আল্লাহর রহমতে। এই গাছ যতক্ষণ পর্যন্ত তার কাছে আছে, জাদু টোনা কুফুরি চালান জিন কোনো শয়তানি শক্তি তার স্পর্শ করতে পারবে না। পৃথিবীর বুকে এমন চ্যালেঞ্জ থাকলে একটা গাছের শিকড়টা যদি এক আঙ্গুল পরিমাণে যদি তার কাছে থাকে, পৃথিবী আমিও পারবো না। কিন্তু এটা আমি ইউটিউবে দিই নাই, এই কারণে দিই নাই, যদি ভবিষ্যতে আমার একটা শীর্ষক যদি খাম করতে হয় তাহলে তো এই গাছ থাকলে আমি পারবো না, গাছটাকে ছুটাতে হবে, তাহলে অনেক ঝামেলা অনেক খ্যাতনি আছে। সেই গাছটি আপনাদের মাঝে আমি উন্মুক্ত করতেছি, সেটাই হলো এই গাছ। এটাকে বলে বিছাতু। এটাই একটি গাছ, দুটো গাছ নয়, একটি গাছ। এই গাছটি যখন জাগাবেন তখন বলা হবে, যেমন এই গাছের শিকড় এক আঙ্গুল পরিমাণে, এক কর এক আঙ্গুল পরিমাণে এই গাছের শিকড়টি নিজের কাছে তাবিজ করে রাখলেই বাস আল্লাহর রহমতে জাদু জিন ভূত কুফরি কালাম তার শরীরে প্রবেশ করতে পারবে না। যত বড়ই ওস্তাদ হোক আর যত বড়ই জাদুকর হোক আর যত বড়ই ফকির হোক, কিছুই করতে পারবে না। যদি আপনারা চিনে জানে গাছটা যদি কোনো এলাকাতে আপনারা যদি পান, তাহলে সেই ক্ষেত্রে আপনারা করে দেখতে পারেন। এটা আমরা অনেক অনেক জায়গায় বিষাতুর গাছ পেঁয়াজ দেওয়া আছে, এখানেও আছে বহুত পেঁয়াজ দেওয়া গাছ আছে, কিন্তু আমি এদের সামনে বিষাতুর গাছ, এদের দুই গাছের শিকড়, মানে এই যে দুই গাছ, এই বিষাতু, এই বিষাতু একটা হবে। আর যেটা <clears throat> আপনারা যেটা করবেন সেটা হলো এক আঙ্গুল পরিমাণে এই এই গাছের শিকড় এক আঙ্গুল পরিমাণে গাছটা জায়গায় তুলতে হবে। সত্য যুগের গাছ, সত্য যুগের বৃক্ষ, কলিযুগের যুগে আমি যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো। দোহাই তোমার ধর্ম, দোহাই তোমার ধর্ম, দোহাই তোমার ধর্ম। যদি একটি গাছ এটা খালি যদি আপনারা শনিবার মঙ্গলবার জায়গায় পরাদিনা তুলে নিয়ে আসবেন, নিয়ে আসার পর তাবিজ করে জিন ভূতের জন্য দিতে পারবেন। জিন ভূত ভালো হবে, জাদুটোনা আসবে না, কুফরি কালাম থেকে মুক্ত থাকবেন। এ পর্যন্ত এই ভিডিওটি আছে। তারপরে আপনারা করে ফলাফল পাওয়ার পর আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি যে গাছটা দেখতে আছি সেটা আপনাদের দেখলাম।